এই যে ফুচকা চটপটি এগুলো সাথে যে টকগুলো খায়, স্কুলগামী কলেজগামী ছেলে মেয়ে যারা, তারা পছন্দ করে আচার, চটপটি, তারপরে ফুচকা, এইগুলোতে এই টকগুলো ব্যবহৃত হয়। এত আনহাইজেনিক পরিবেশে এই খাবার, শিশু খাদ্য, এগুলো সব শিশু বলা যায়, শিশু মহিলা যিনারা বাচ্চাদেরকে কলেজে স্কুলে ছেলে মেয়েদের দিয়ে গার্ডিয়ানরা কি করেন, এইগুলো খাওয়া দাওয়া করেন। আবার স্কুল ছুটির পর ছেলে মেয়েরা খায়, যারাই খায় তারা দীর্ঘদিন খেলে কি হবে, কিডনির সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে, আমাশা হতে পারে, জন্ডিস হতে পারে, সর্বশেষ কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। ভয়ানক কথা আপনার কারণে। আর আপনি হেসে হেসে দেখা যাচ্ছে এগুলো বিক্রি করে দিচ্ছেন। কি রেখেছেন এগুলো ভাই?
এগুলো খাওয়ার তেঁতুল, আপনার এই যে কোলেস্ট্রলের তেঁতুল।
কিসে খায়, কিভাবে খায় সেটা বলছে।
জি, এগুলো এই যে কলা পাতা পেঁচানো
এটা কিসে দিয়ে খায়? না না, এটা কি কাজে লাগে সেটা যে খায়, বাসা বাড়িতে খায় এভাবে?
বাসা বাড়ি খাওয়ার জন্য এগুলো। জি, এটা তো আপনি কলে
এটা কি করে খায়? এটা কি গিয়ে আবার ওয়াশ করবে, ওয়াশ করবে বা রান্না করবে?
না, এই যে এটা তো মনে করেন এই হবে ইয়া ছিল ক্যারেট আছিল ক্যারেট
মানে এটা বাসা নিয়ে এভাবে খাওয়া শুরু করবে, এই তো, এর বাইরে কিছু করার নাই।
না, এটা তো আমরা না, এটা তো আমরা পাতা হালাম, পাতাতে ফেসানো
হ্যাঁ, পাতাটা ফেলে এমনি তো খাওয়া শুরু করবে। পাতা দিয়ে কি ডাকছে, বাকি সবগুলো তো বের হয়েছে, যে অনাবৃত রয়ে গেছে না অনেক।
না, হবাই ইয়া আছিল আপনার ক্যারেট আছে
আচ্ছা, এটা গেছে একটা, এই যে এটা কি, এটা এটা তো তেঁতুল দেখা যাচ্ছে, আর ওটাও তো, ওটাও তো খায় তাই না?
তেঁতুলের বস্তা। হ্যাঁ,
তো কি করে, এটা কি এভাবে খাওয়া যাবে?
এটা তো বস্তার ভিতরে আছে, এটা তো
নিচের এগুলো।
আপনি এই যে বস্তার মধ্যে ময়লা আবর্জনা বস্তার মধ্যে আনছেন, এটা নিয়ে খাবে, আপনি বললো এটা খাবে, এটা কি খাওয়ার উপযোগীর মতো রাখছেন?
পরে। জি,
খাওয়ার মতো অবস্থা আছে এটার? এটা কি, এটা বিসি ছাড়া তো একই তো অবস্থা সবগুলার।
এটা বিসি ছাড়া তেঁতুল।
এটা মানুষের খাবার বললেন, এই তেঁতুলগুলো নিয়ে মানুষ সরাসরি খায়, এগুলো কিসে কিসে খায়? ওই যে ফুচকার যে টক বানায় ওখানে নেয় না?
জি, আর বলে হয়েছে গা খাওয়ার জন্য দেশি
হ্যাঁ, তারাই তো নেয় মেনলি। হ্যাঁ, কি ওই যে ইয়ে ফুচকার ইয়ে বানায় আর কি, টক টক ফুচকার ফাঁকনা, এগুলো এগুলো কি করে সে?
টক
এই দেখেন বস্তার কি অবস্থা।
তারপর এই সাপলটা সাপলটা কোথায় রেখেছেন? সাপলটা দেখেন, সাপলের হচ্ছে এই অবস্থা।
না, আমাদের সকলের তেঁতুল
এখানে রেখেছেন সেই পাত্রটা হচ্ছে এই, এই পাত্রের ভিতরে রেখেছেন কি সাপল।
যে খাবারটা আপনি নিজে খাওয়ার মতো আপনার ইচ্ছা জাগবে না, সেটা অন্যদের আপনার খাওয়ারের জন্য হিসেবে বিক্রি করেন কিভাবে? মানে এক পানি দিয়ে সারাদিন চালান, এই তো। এই তেঁতুলগুলো আপনারা বাসায় খান?
কোনগুলো না, এগুলো চটপটির জন্য আর বিল্ডিং এর জন্য।
আপনারা খান না? আপনাদের বাসায় চটপটি খায় না? এই পরিবেশে তেঁতুল রেখে এটা আপনার কি মনে হচ্ছে ভালো তেঁতুল?
এটা হয়েছে গা আমি না, সেটা ঠিক আছে, এটা মনে হয় তেঁতুলের বস্তা তো
মা আমাকে আপনি জাস্ট একটা কথা বলেন, এটা কি মানুষ কি খাওয়ার উপযোগী কিনা? এটা কি খাওয়ার মতো পরিবেশ আছে এখানে?
অবশ্যই
মানে এই যে অবস্থা সংরক্ষণ করে আপনার এখানে ময়লা আবর্জনা, এই যে বস্তার গায়ে ময়লা যেটা দিয়ে আপনি কাটছেন, এটাতে দুনিয়ার ময়লা।
না ভাই, এটাতে
না না শুনেন, আমাকে এখন স্পষ্ট কথা হলো, আপনি যেগুলো খাবারের তেঁতুল, খাবারের তেঁতুল এভাবে নোংরা বস্তায় ময়লা আবর্জনাপূর্ণ বস্তাতে আপনি সংরক্ষণ করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না।
জি
এটা পুরোপুরি অস্বাস্থ্যকর, একদম পুরোপুরি অস্বাস্থ্যকর। এটা তো রান্না করবে না, এটা কিসে ব্যবহার করে? ওই যে যারা ফুচকা খায়, ফুচকার একটা টক বানায় না, চটপা চটপটির টক, ফুচকার টক, এগুলা ভালো ভালো ফাস্টফুড দোকানে নিয়ে যায়, ঠিক আছে?
চটপটি
এটা তো মিথ্যা না, মিথ্যা। সব ফাস্টফুড দোকানে এই টকগুলো ব্যবহার করে। এই তেঁতুল, এই তেঁতুল আপনি এখান থেকে তো নেয়, এখানে আপনি এভাবে এভাবে রাখতে পারবেন না, এভাবে করা যাবে না। খাবারের তেঁতুল এভাবে রাখতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, এত নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। এটা হলো মেসেজ, এটা অপরাধ।
আচ্ছা, আপনি কি ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন? এই যে বস্তাটাতে রেখেছেন, কি অবস্থা বস্তাটা? এইগুলো কি বলেন?
এগুলো মনে করেন বস্তার নিচে আবার পলিথিন আছে।
না না থামেন আপনি। হ্যাঁ, কি আছে এগুলো? আপনি কি মানে হাইজিন মেনটেন করতেছেন? ক্যারেটের তো ভয়াবহ চিত্র, এগুলো ধুলা না, এগুলো ময়লা আবর্জনা গাত পড়ে গেছে, রেখে দিয়েছেন এর উপর।
<laughs> এটা তো খাবারের
কি অবস্থা দেখেন তো,
না, এটা আমাদের টুল না, এই সাইডের টুল মানে।
আপনার এখানে তো রেখে
রাখলেন তো, এটা তো আপনার ওই যে তেঁতুলের উপর রাখছেন, বলা যাবে না।
যেভাবে রেখেছেন তাতে করে মনে হচ্ছে যে ময়লা আবর্জনা স্তূপ। এই যে ফুচকা চটপটি এগুলো সাথে যে টকগুলো খায় স্কুলগামী কলেজগামী ছেলে মেয়ে যারা, তারা পছন্দ করে আচার, চটপটি, তারপরে ফুচকা, এইগুলোতে এই টকগুলো ব্যবহৃত হয়। এত আনহাইজেনিক পরিবেশে এই খাবার, শিশু খাদ্য, এগুলো সব শিশু বলা যায়, শিশু মহিলা যিনারা বাচ্চাদেরকে কলেজে স্কুলে ছেলে মেয়েদের দিয়ে গার্ডিয়ানরা কি করেন, এইগুলো খাওয়া দাওয়া করেন। আবার স্কুল ছুটির পর ছেলে মেয়েরা খায়। যারাই খায় তারা দীর্ঘদিন খেলে কি হবে, কিডনির সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে, আমাশা হতে পারে, জন্ডিস হতে পারে, সর্বশেষ কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। ভয়ানক কথা আপনার কারণে। আর আপনি হেসে হেসে দেখা যাচ্ছে এগুলো বিক্রি করে দিচ্ছেন। ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার, আমার, সবার, সবাইকে এগিয়ে আসতে হবে। এই পরিবেশে আপনার ব্যবসা করার দরকার নেই। পারলে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করে যদি পারেন এটাই রান করেন, আর যদি না পারেন তাহলে দরকার নেই।
বন্ধ ঘোষণা করা হয়েছে, এটা সাময়িক বন্ধ থাকুক, ইয়ে করেন, তেরফাল দিয়ে সব মালামাল ঢেকে রাখেন, ঠিক আছে? এটা হাত দিবেন না। সিলগালা করছি আমরা, বন্ধ করছি। আগামী সাত কার্য দিবসের মধ্যে অফিসে গিয়ে এটা সম্পর্কে ব্যাখ্যা দিয়ে আসবে। উনি যে বিক্রয় কার্যক্রম করছে এগুলার বিভিন্ন বিষয়ে তো ব্যাখ্যা দিয়ে আসবে, ঠিক আছে? ব্যাখ্যা আমরা সন্তুষ্ট হইলে দোকান খুলে দিব, আর সন্তুষ্ট যদি না হয় আমরা তার বিরুদ্ধে প্রশাসনিক যে ব্যবস্থা নেওয়া।